এবং আমিও নতুন করে স্মৃতিগুলো মনে করব। আপনারা অনেকেই প্রশ্ন করেন, আপু আপনি এত লেটে লেটে ভিডিও দেন কেন? আমার একটা ছোট্ট বিজনেস আছে, নিজের বিজনেস সামলিয়ে তারপরে আমি ভিডিও এডিটের কাজ করি, তাই রেগুলার ভিডিও আপলোড করা আমার পক্ষে সম্ভব হয় না। তবে আমি চেষ্টা করব রেগুলার ভিডিও আপলোড করার। এটা হচ্ছে আমাদের সেই ছোট ভাই যে আর কি রান্নাবান্নাটা করেছিল। রান্নাবান্নাটা হয়েছিল আমাদেরই শপের সামনের রেস্টুরেন্টে। সত্যি বলতে ওদের রেস্টুরেন্টের খাবারের টেস্ট খুবই ভালো, আর পিকনিকে যেগুলো রান্না হয়েছিল সে খাবারের কথা সামনে যে বলছি। যাই হোক, একটা কষা মাংস নিয়ে খাওয়া শুরু করলাম। আসলে পিকনিকের দিন খাওয়ার কোনো মাপ থাকে না, যে যেমন পারে সে তেমনই খায়। আমরাও শুরু করে দিলাম কষা মাংস খাওয়া। আমরা বলতে আমি আর আমার আরেকটা ছোট ভাই, যে রান্নার কাজ না করলেও বসে বসে কষা মাংসটা ভালোই খাচ্ছিল। আমিও অবশ্য কাজ করিনি, তবে কষা মাংসটা চেটে পুটে খেয়েছি।